এবারের বাজেট ঘোষণা করা হয়েছে আজিজ বেনজির দরবেশ এস আলমদের বাড়তি সুবিধা দিতেই। বরাবরের মতো এবারও বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। মাত্র পনেরো শতাংশ করের বিনিময়ে একজন দুর্নীতিবাজ কালো টাকার মালিক তার টাকা কালো টাকা সাদা করে নিতে পারবেন, অর্থাৎ বৈধ করে নিতে পারবেন। পাশাপাশি অবৈধ সম্পদ বৈধ করে নেবার সুযোগও দেওয়া হয়েছে। সামান্য করের বিনিময়ে অবৈধ সম্পদ যেমন অবৈধ টাকায় করা বাড়ি, জমি, ফ্ল্যাট বৈধ করে নেওয়া যাবে, বৈধভাবে ব্যবহার করা যাবে। প্রধানমন্ত্রী গতকাল এই ব্যাপারে একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বড়শিতে তিনি আধার দিয়েছেন, অর্থাৎ পনেরো শতাংশ করের বিনিময়ে যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে এটা বড়শিতে আধার দেয়া। তিনি বড়শিতে এই দুর্নীতিবাজদের গাঁথতে চাইছেন, তাদের সম্পদ, তাদের কালো টাকা ব্যাংকিং চ্যানেলে, বৈধ চ্যানেলে নিয়ে আসতে চাইছেন, দেশের অর্থনীতিতে নিয়ে আসতে চাইছেন। এই কারণে তিনি আধার দিয়েছেন। কিন্তু এনবিআর চেয়ারম্যান বলছেন ভিন্ন কথা। এনবিআর চেয়ারম্যান বলছেন, মাছের দাবির মুখেই, অর্থাৎ কালো টাকার মালিকদের দাবির মুখেই সরকার কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছে। প্রধানমন্ত্রী বলছেন তিনি মাছ ধরতে চাইছেন, কিন্তু এনবিআর চেয়ারম্যান বলছেন মাছই দাবি করেছে যাতে আধার দেয়া হয়। আমরা একটু প্রধানমন্ত্রীর বক্তব্যটা দেখি, প্রধানমন্ত্রী কি বলতে চাইছেন। কালো টাকা সাদা, অবৈধ টাকা ব্যাংকে আনতেই সুযোগ দেওয়া হয়েছে। অবৈধ টাকা ব্যাংক ব্যবস্থায় নিয়ে আসার জন্যই বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এটাকে বড়শিতে আধার গেঁথে মাছ ধরার সঙ্গে তুলনা করেন। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ রাখার বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, একটা প্রশ্ন আসছে কালো টাকা নিয়ে। কালো টাকা নিয়ে আমি শুনি অনেকে বলেন কালো টাকা, তাহলে আর কেউ ট্যাক্স দেবেন না। ঘটনা কিন্তু এটা নয়, এটা শুধু কালো টাকা নয়, জিনিসের দাম বেড়েছে, এখন এক কাঠা জমি যার সেই কোটিপতি, কিন্তু সরকারি যে হিসাব সেই হিসাবে কেউ বেচেন না, বেশি দামে বেচেন বা কিছু টাকা উদ্ধৃত হয়, এই টাকা তারা গুজে রাখেন। গুজে যাতে না রাখেন, সামান্য একটা কিছু দিয়ে সেই টাকা আসল পথে আসুক, জায়গা মতো আসুক, তারপর তো ট্যাক্স দিতেই হবে। অনেকটা রসিকতার সুরে বিষয়টি সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, আমি বলি মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না, আধার ছাড়া তো মাছ আসবে না। সেই রকম একটা ব্যবস্থা, এটা আসলে আগেও হয়েছে, সেই তত্ত্বাবধায়ক আমলেই শুরু হয়েছিল, এরপরও প্রত্যেক সরকারই করে, তার সরকারই করেছে, তার গত তিন টার্মের সরকারই এই সুযোগটা দিয়েছে দুর্নীতিবাজদের জন্য। শেখ হাসিনা বলেন, সেই সুযোগ সরকার দিয়েছে যাতে অল্প কর দিয়ে সেই টাকা ব্যাংকে নিয়ে আসা যায়। এটা নিয়ে নানা জনের নানা কথা, কিন্তু তারপরেও যেগুলো মানুষের প্রয়োজন সেক্ষেত্রে কর কমিয়ে দেওয়া হয়েছে, যদিও সকল ক্ষেত্রেই সাধারণ মানুষের যে জায়গাগুলো নিয়ে কনসার্ন থাকে সেই জায়গাগুলোতে কর বাড়িয়ে দেওয়া হয়েছে। এনবিআর চেয়ারম্যান কি বলছেন? প্রধানমন্ত্রীর বক্তব্য এখানে নাকচ হয়ে যায়। ব্যবসায়ীদের দাবিতে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের দাবিতে, অর্থাৎ প্রধানমন্ত্রীর বক্তব্য অনুসারে মাছের দাবিতেই মাছকে আধার দেওয়া হচ্ছে বড়শিতে গাঁথার জন্য।
ব্যবসায়ীদের দাবির কারণে কালো টাকা সাদা করার সুযোগ চালু করা হয়েছে বলে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন। এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যবসায়ী ছাড়াও জনসাধারণ দাবি করেছিল বলে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের কাছে তথ্য ছিল যে কয়েকজন ব্যবসায়ী অডিট সংক্রান্ত সমস্যার কারণে তাদের সব সম্পদ প্রদর্শন করতে পারেননি, সেজন্য আমরা এ প্রস্তাব দিয়েছি। এখন এর পেছনে নানান যুক্তি তারা উপস্থাপন করবে, স্বাভাবিক। গতকাল বাজেটোত্তর সংবাদ সম্মেলনেও নানান ঘটনা ঘটেছে। অর্থমন্ত্রী সাংবাদিকদের উপরে খেপে গেছেন, কোনো কোনো প্রশ্ন তিনি এড়িয়ে গেছেন, প্রশ্নের উত্তর দেননি, কোনো কোনো প্রশ্নের উত্তরে তিনি বাঁকা উত্তর দিয়েছেন, সাংবাদিকদের আরও শিখে আসতে বলছেন, আরও পড়াশোনা করতে বলেছেন। এমনকি সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে সাংবাদিকরা বয়কট করছে এবং তারা আগেই জানিয়ে দিয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি কোনো কথা বলেন এই সংবাদ সম্মেলনে, তাহলে তারা সংবাদ সম্মেলন বয়কট করবেন। পরে তিনি অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর পুরো সময় মন্ত্রীর পাশে বসেছিলেন, কিন্তু তিনি কোনো কথা বলেননি। সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার বেশ নার্ভাস। সরকার এই বাজেট ঘোষণা করে খুব একটা স্বস্তিতে নেই, তাদের মধ্যে একটা অস্বস্তি কাজ করছে। প্রধানমন্ত্রী যেটা বলছেন কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার বিষয়ে, এনবিআর চেয়ারম্যান তার ঠিক বিপরীত কথা বলছেন, ঠিক বিপরীত কথা বলছেন। আবার অর্থমন্ত্রী সকল প্রশ্নের উত্তর দিচ্ছেন না, তিনি খেপে যাচ্ছেন, তিনি খেপে যাচ্ছেন সাংবাদিকদের প্রশ্নে, এমনকি সাংবাদিকদের তিনি আক্রমণ করে কথা বলছেন। তার মানে বোঝা যাচ্ছে সরকার এই বাজেট ঘোষণা করে স্বস্তিতে নেই। স্বস্তিতে থাকবার কথাও না, কারণ মাত্র এক সপ্তাহের ব্যবধানে রিজার্ভ পাঁচ কোটি ডলার কমে গেছে। এমনকি এই মাসে যেহেতু সামনে কোরবানি ঈদ, সুতরাং কোরবানি ঈদকে সামনে রেখে রেমিটেন্স আসছে বিপুল পরিমাণে, এমনকি রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসছে, কিন্তু তারপরও তারপরও রিজার্ভ কমে গেছে এক সপ্তাহে পাঁচ কোটি ডলার, এবং ইতোমধ্যেই রিজার্ভ বারো বিলিয়ন ডলারের ঘরে চলে এসছে। কিন্তু সরকারের সেই ব্যাপারে কোনো কনসার্ন নেই। এই বাজেটে অন্তত তার কোনো প্রতিফলন দেখা যায়নি। মূল্যস্ফীতি কমানোর কোনো উদ্যোগ এই বাজেটের মধ্যে নেই, সাধারণ মানুষের জন্য কোনো কিছু নেই এই বাজেটের মধ্যে। উপরন্তু কর বাড়ানো হয়েছে, যেখানে পেরেছে সরকার কর বাড়িয়েছে, কোথাও কোথাও ট্রিক্স করেছে যাতে জনগণ কর দিতে বাধ্য হয়। এমনকি বেশিরভাগ ক্ষেত্রে তারা যেটা করেছে, আগে থেকেই টাকা কেটে নেবার একটা পদ্ধতি তারা তৈরি করেছে যাতে জনগণের টাকা আগে থেকেই কেটে নেওয়া যায়। এরপর বছর শেষে তো আয়কর দিতেই হবে। এবং পাশাপাশি সর্বজনীন পেনশন স্কিমে সবাইকে নিয়ে আসার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করছে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি এখন সাধারণ মানুষের উপরও এটা বাধ্যতামূলক করা হচ্ছে। অনেক জায়গা থেকেই খবর এসছে, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, এমনকি ইউনিয়ন পরিষদের কোনো সেবা পেতে গেলেও এখন সর্বজনীন পেনশন স্কিমে সাধারণ মানুষকে নাম লেখাতে বাধ্য করা হচ্ছে। তার মানে সরকার যে কোনোভাবে সরকার যে কোনোভাবে আমাদের পকেট থেকে টাকা কেটে নেবার ব্যবস্থা করছে। গতকাল আমি এই বিষয়ে একটা ভিডিও করেছি, নিশ্চয়ই অনেকেই আপনারা সেই ভিডিও দেখেছেন। যারা দেখেনি, আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে সেটা লিঙ্ক দিয়ে দিব।
সরকার কিভাবে জনগণের পকেট কাটার ব্যবস্থা করেছে এই বাজেটের মাধ্যমে। কিন্তু দুর্নীতিবাজ কালো টাকার মালিকদের সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী যেটা বলছেন, তিনি বড়শিতে আধার দিয়েছেন যাতে কালো টাকা ব্যাংক ব্যবস্থায় চলে আসে, দেশের অর্থনীতিতে যোগ হয়, কিন্তু বাস্তবতা আসলে সেটা না। আসলে দুর্নীতিবাজরাই সরকারের কাছে দাবি করেছে তাদেরকে যাতে এই সুযোগটা দেওয়া হয়। এবং যেহেতু এখন ধরপাকড়ের একটা নাটক চলছে, সুতরাং সরকার তার অলিগার্কদের অবৈধ সম্পদ, কালো টাকা, অবৈধ জমি, ফ্ল্যাট, বাড়ি যাতে বৈধভাবে দেখানো যায় সেই সুযোগটা এখন করে দিচ্ছে। তার মানে এই সরকারই আসলে এই লুটপাটকারী দুর্নীতিবাজদের সহায়ক। তাদের জন্যই সরকার বাজেট করে, সাধারণ জনগণের কথা তাদের মাথায় থাকে না, বাজেট করবার সময় মাথায় থাকে না, রাষ্ট্র পরিচালনার সময়ও এটা তারা মাথায় রাখে না। তারা শুধুমাত্র তাদের অলিগার্কদের কথা মাথায় রেখেই বাজেট করে এবং রাষ্ট্র পরিচালনা করে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, প্রধানমন্ত্রীর বক্তব্য যখন অপোজ করছেন এনবিআর চেয়ারম্যান এবং অর্থমন্ত্রী সংবাদ সম্মেলনে মেজাজ হারিয়ে ফেলছেন, এমনকি সাংবাদিকরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বসিয়ে রাখছে, বয়কট করার থ্রেট দিচ্ছে সংবাদ সম্মেলন, তখন বুঝতে হবে এই সরকার কতটা অস্বস্তিতে আছে। এবং আস্তে আস্তে সাংবাদিকরা যেহেতু তাদের অবস্থান দেখাতে শুরু করেছে, এখন তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বয়কট করছে। সামনের দিনে যেভাবে অর্থমন্ত্রী গতকাল সাংবাদিকদের সাথে আচরণ করেছেন, তাতে কোনো একদিন হয়তো অর্থমন্ত্রীর সংবাদ সম্মেলনও সাংবাদিকরা বয়কট করবে।